حسنت جميع خصاله، صلوا عليه وآله। সম্মানিত উপস্থিতি, মাহফিলের পরে। ব্যথা পাইব, সম্মানিত উপস্থিতি, আপনারা, আমরা দুনিয়াতে আসছি, প্রত্যেককে চলে যেতে হবে। কিন্তু আমরা যদি নিজের জীবনটা ইসলামী রঙে রঙাইতে পারি, তাহলে আমরা কামিয়াব।
কামিয়াব।
হ্যাঁ?
আব্দুল মুনাফ, তোমার তো গেরা ফুটতে দেয়।
আচ্ছা, বাচ্চা লইছে তো বাচ্চা।
এই মাহফিলের বিশেষ মেহমান জনাব মোহাম্মদ লিয়াকত আলী ভাইকে ফুল দিয়ে বরণ করবেন এলাকাবাসীর পক্ষ থেকে।
দিয়ে, দিয়ে, দিয়ে।
হ্যাঁ। হারা হারা।
এবং মোহসান আব্দুর রহমান সহ এলাকাবাসীর পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করবেন। সবাই বলেন মারহাবা।
এই সুযোগ আইন করে ফেলো, হ্যাঁ।
এমনি আগে আগে বরণ করিল হুজুর। এ মুনাফ। হ্যাঁ, ভাইয়ের বরণ নাকি?
মারহাবা, মারহাবা।
ভাই, ঠিক আছে।
উমর, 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 এই তো, এই তো, এই তো, এই তো। বাচ্চার মুখে খানা দেওয়া হলো, হজম শক্তির মধ্যে বরকত দান করুন। আল্লাহ বাচ্চাকে বদনজরকারী বদনজর থেকে হেফাজত করুন, সুশিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন, বংশের চেরাগ হিসেবে কবুল করুন, সুন্নিয়তের খাদেম হিসেবে কবুল করুন, সায়েন্সের দরবারের বড় খাদেম হিসেবে কবুল করুন। আল্লাহ, এই বাচ্চাকে দেশের জন্য আসসালাতু ওয়াসসালামু আলা খায়রিল খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি বিরহমাতিকা।
আপনারা একটু হাত তোলেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাও খান দে, আল্লাহর রহমত। দেন। এই তো, এই তো।
হুজুর, আমাদের এই এলাকায় এটা অ্যাকচুয়াল আমরা 1 নম্বর ওয়ার্ড, আমরা ওই পাশে ছিলাম।
জি। জি।
ওখান থেকে নদী ভাঙ্গনের কারণে আমাদের কিছু মানুষ এই পারে চলে আসছে। ওনারা আমাদের ভাই, চাচা, মামা, এই ধরনের আমাদের সবাই নিকট।
জি।
এখন এই এলাকায় আমাদের একটা প্রতিষ্ঠান খুব বেশি জরুরি।
জি, জি।
একদম ফরজ আইন।
এই মাইক দো না, মাইক দো।
না, মাইক লাগবে না, আমি আপনার সাথে কথা বলবো। তো এখানে আমরা যদি একটা সুন্নি নুরানি ইনশাল্লাহ দেওয়ার জন্য আমরা মানে মন থেকে খুব বেশি চাই।
জি, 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনার সর্বাত্মক সহযোগিতা লাগবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আশা করি আমাদেরকে দিয়ে আপনি অবশ্যই ধন্য করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।